গ্রামের সেই আঁকাবাঁকা মেঠো পথে হাঁটতে হাঁটতে যদি নদীর ধার দিয়ে যাওয়া যায় তাহলে অনেক ভালো লাগে। আর সঙ্গে আছে গাছের সবুজ পাতার কত সুন্দর আবহাওয়া দেখুন, গায়ে ঝিমঝিম বাতাস লাগছে, ঝিমুনি ঝিমুনি ভাব চলে আসবে এখান দিয়ে হাঁটলে। তো আমরা এখান দিয়ে এখন খেওয়া ঘাটে চলে যাচ্ছি। ওইখানে ঘাটে নৌকা বাঁধা রয়েছে। আর পাশেই দেখতে পাচ্ছ সবাই যে এখান দিয়ে অনেক গাছগাছালি আছে আর কাশবনও আছে। তো আমরা এখন নৌকাতে উঠে যাচ্ছি। আর দেখুন আকাশ কত সুন্দর নীল বর্ণ ছেয়ে আছে। দেখুন ছোট ছোট ছেলে মেয়েরাও এইখানে সাঁতার জানে। আমরা এখন নৌকা দিয়ে নৌকা ভ্রমণ করছি। তো দেখুন নদীর মাঝখানে সবাই এইখানে নদী পারাপার হয়। ঘাটে ঘাটে নৌকা বাঁধা, সবুজ পাতা আর চারদিকে বটগাছ, বটগাছের নিচে দোকান। এগুলো কিন্তু বাংলার ঐতিহ্য, সেই পুরনো যুগের মতো মনে হচ্ছে। আর এই মেঠো রাস্তা দিয়ে আমরা এখন বেড়াচ্ছি। এখানে সন্ধ্যা হলে পাখিগুলো কলরব করে ঘরে ফেরে আর সূর্যটা ধীরে ধীরে ডুবে যায়। সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পুরোপুরি দেখে থাকলে সবাই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, আগামীকাল আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ।